সাল ১৯৭১। দেশ স্বাধীন হওয়ার পর কৃষি ও পানি সম্পদ খাতের উন্নয়নের জন্য সরকারি নীতিমালা গ্রহণ করা হয়। তারপরেও গবাদি পশুপালন পারিবারিক চাহিদা মেটানোর পর্যায়ে ছিল। ২ বছর পর ১৯৭৩ সালে Bangladesh Milk Producer Cooperative Union Limited নামে একটি সমবায় গঠিত হয় এবং এর মাধ্যমে কৃষকের নিকট হতে দুধ সংগ্রহ ও বিভিন্ন দুগ্ধজাত পণ্য উৎপাদন করা শুরু হয়। যদিও তখনও বাণিজ্যিক খামারের যাত্রা শুরু হয়নি, তবে মিল্ক ভিটাকে বলা হয় বাণিজ্যিক খামারের হাতেখড়ি। ১৯৯০-এর দশকে এনজিও ও বেসরকারি খাতের অংশগ্রহণের জন্য বাণিজ্যিক খামারগুলোর আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়ে যায়। তবে ২০০০ সালের দিকে বিভিন্ন প্রযুক্তি ও উচ্চ উৎপাদনশীল গরুর আমদানির মাধ্যমে বাণিজ্যিক খামারের দ্রুত সম্প্রসারণ শুরু হয়। ফ্রিজিয়ান জাতের বুল আমদানি ও কৃত্রিম প্রজনন বাণিজ্যিক খামারের সম্প্রসারণে অগ্রণী ভূমিকা পালন করে। খামারের অগ্রযাত্রা স্বাভাবিক থাকলেও ২০১৫ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত স্বাভাবিকের তুলনায় অনেক বেশি খামার তৈরি হতে থাকে এবং কিছুদিন পরই খামারগুলোর মধ্যে বেশিরভাগ খামার বন্ধ হয়ে যায়। খামারগুলো বন্ধ হওয়ার পিছনে বহু কারণ থাকলেও একটা কারণ স্পষ্ট। এই কারণটা হলো চটকদার কন্টেন্ট। হ্যাঁ, চটকদার কন্টেন্ট, যা দেখে উৎসুক জনতা প্রলুব্ধ হয়ে খামার শুরু করে। বেশ কিছুদিন চালানোর পরই খামারটা বন্ধ করে দিতে বাধ্য হয়। তবে খামার বন্ধ হওয়ার জন্য শুধু চটকদার কন্টেন্ট দায়ী নয়, খামার বন্ধ হওয়ার পেছনে আরো অনেক কারণ আছে, যা খামারি বা যারা খামারি হতে চাচ্ছেন তাদের জানতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। দানাদার খাদ্য, ওষুধ, শ্রমিকের মজুরি এবং বিভিন্ন যন্ত্রপাতি অন্যান্য দেশের তুলনায় আমাদের এখানে অতি মূল্যে ক্রয় করতে হয়। নিজে যদি ঘাস উৎপাদন করা যায় তাহলে দানাদার খাদ্যের খরচটা অনেকাংশেই কমানো যায়। চাষের ক্ষেত্রেও কিন্তু সুযোগ ব্যয়ের কথাটি ভেবে ঘাস চাষ করতে হবে। যেমন একটি জমিতে যদি আপনি ধান চাষ করেন, সেখান থেকে আনুমানিক ২০,০০০ টাকা ইনকাম করতে পারেন, ১৫,০০০ টাকার ঘাস উৎপাদন করতে পারেন। সেক্ষেত্রে ওই জমিতে ঘাস না লাগিয়ে ধানটাই লাগাতে হবে। দ্বিতীয় কারণটা হলো নগদ প্রবাহের সংকট। অনেক খামারি খামারের যাত্রা শুরু করে কিছুদিন চলার পর তার খামারে নগদ প্রবাহের সংকট দেখা যায়, যার জন্য খামারিকে বাধ্য হয়ে ঋণ নিতে হয় এবং উচ্চ হারে সুদ দিতে হয়, যার জন্য তার খামারটা কিছুদিন পর বন্ধ করে দিতে বাধ্য হয়। তৃতীয় সমস্যাটা হলো পরিবেশ। দেশের সকল জায়গায় কিন্তু খামার করার উপযোগী নয়। যেখানে খামার করতে চাচ্ছেন সেখানে ঘাস উৎপাদনের পর্যাপ্ত জায়গা আছে কিনা, যোগাযোগ ব্যবস্থা কেমন, এলাকার মহামারীর প্রকৃত অবস্থা কি, কোনো সমস্যা থাকলে প্রয়োজনে জায়গার পরিবর্তন করতে হবে। একটা খামার টিকিয়ে রাখার জন্য অবশ্যই খামারের গরুগুলোর প্রত্যেক দিনের রেকর্ড রাখতে হবে। একটা গরু কি পরিমাণ খাবার খেলো, তার থেকে কি পরিমাণ আপনি দুধ উৎপাদন করতে পারলেন, বা একটা ষাঁড় গরু যেটা মোটা তাজাকরণ করা শুরু করেছেন সেটা দৈনিক কি পরিমাণ খাদ্য খেলো এবং দৈনিক তার কি পরিমাণ ওজন বৃদ্ধি হলো, এই রেকর্ডগুলো অবশ্যই রাখতে হবে।
কোনো গরুতে যদি আশানুরূপ উৎপাদন না থাকে তাহলে সেই গরুটা পরিবর্তন করে নতুন গরু ক্রয় করতে হবে। কিছু কিছু গরু বিশাল দেহের হয়ে থাকে, কিন্তু তার দুধ উৎপাদন হয় কম। এ ধরনের গরু দিয়ে খামার করলে খামার বন্ধ হতে বাধ্য। ব্যবস্থাপনাগত দুর্বলতা, অপর্যাপ্ত পরিকল্পনা, বাজার মূল্য সম্পর্কে সঠিক ধারণা না রাখা, প্রযুক্তিগতভাবে পিছিয়ে পড়া। তাহলে খামার টিকিয়ে রাখার জন্য আমাদের করণীয়টা কি? খামার টিকিয়ে রাখার জন্য অবশ্যই খামারের দৈনিক রেকর্ড রাখতে হবে, খামারের মাসিক বাজেট তৈরি করতে হবে এবং জরুরি তহবিল গঠন করতে হবে। নিয়মিত টিকা ও খামারের বায়োসিকিউরিটি মেনে চলতে হবে। পশুপালন ও আধুনিক খামার ব্যবস্থাপনার প্রশিক্ষণ নিতে হবে। বাজার সম্পর্কে সঠিক ধারণা রাখতে হবে। গোবরের মাধ্যমে বায়োগ্যাস, জৈব সার ইত্যাদি তৈরির মাধ্যমে আয়ের ব্যবস্থা করতে হবে। প্রয়োজনীয় আপডেট প্রযুক্তি ব্যবহার করতে হবে। গাভীর প্রজনন করানোর সময় অবশ্যই প্রজেনি টেস্টওয়ালা ভালো বুলের বীজ ব্যবহার করতে হবে। অবশ্যই গরুর জন্য কাঁচা ঘাসের ব্যবস্থা করতে হবে।